ओम शांति। मीठे बाबा ने कहा, बच्चे अब आपकी परिवर्तन की स्पीड तेज हो जानी चाहिए। देखो बच्चे, क्या कभी आपने सोचा था कि स्वयं भगवान आपको रोज़ पढ़ाएगा, विशेष पालना देगा, आपका ध्यान रखेगा? नहीं सोचा था ना? তো পরমপিতা পরমাত্মা বলছেন যে বাচ্চারা, এখন তোমাদের এই পরিবর্তনের গতি কিন্তু অনেক তীব্র হওয়া উচিত। অর্থাৎ এখন তোমাদের অনেক তীব্র পরিবর্তন করতে হবে, অনেক ফাস্ট হতে হবে। তো দেখো বাচ্চারা, তোমরা কি কখনো ভেবেছিলে যে স্বয়ং ভগবান রোজ এসে তোমাদেরকে পড়াবেন, বিশেষ পালনা দেবেন, তোমাদেরকে জ্ঞান গুণ শক্তি দিয়ে তোমাদের খেয়াল রাখবেন বাবা? তোমরা ভাবোনি তাই না কখনো? बच्चे अब ये परिवर्तन का समय है। जैसे अभी धीरे धीरे बाबा के रोल में परिवर्तन हुआ, इसी तरह आप परिवर्तन की स्पीड भी तेज होगी। अब दुनिया में भी बहुत बड़ा परिवर्तन होने वाला है, क्योंकि शिव बाबा को इस दुनिया का परिवर्तन और नई दुनिया के नज़ारे बिल्कुल सामने दिखाई देते हैं, অর্থাৎ ইমার্জ রূপ মে হ্যাঁ। তো বাবা বলছেন যে বাচ্চারা, এখন হলো পরিবর্তনের সময়। এটা যেরকম এখনও ধীরে ধীরে বাবা রোল পরিবর্তন হচ্ছে, ঠিক সেইভাবেই এখন পরিবর্তনের স্পিডও তেজ হয়ে যাবে। অর্থাৎ বাবা বলছেন বাবারও যেমন রোল এখন আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, তো এখন পরিবর্তনের গতিও কিন্তু তীব্র হবে। এখন দুনিয়াতে অনেক বড় পরিবর্তন হতে চলেছে, কারণ শিব বাবা তো এই দুনিয়ার পরিবর্তনের দৃশ্য আর নতুন দুনিয়ার দৃশ্য বাবার সামনে ইমার্জ রূপে রয়েছে। इसलिए अब बच्चे आप जल्दी जल्दी करो। देखो बाबा तो अपना कार्य संपन्न करेगा करेगा ही, लेकिन जो बच्चे स्वयं के पुरुषार्थ से स्वयं को परिवर्तन करेंगे वो ऑटोमेटिकली बाबा के नज़दीक आ जाएंगे और बाकी नंबरवार होंगे। তো বাবা বলছেন যে এই জন্য তোমরা বাচ্চারা এখন সময়ের আগেই নিজেকে পরিবর্তন করে নাও, সময় যেন তোমাদের শিক্ষক না হয়ে যায়। তো দেখো বাবা তো নিজের কাজ তো সম্পন্ন করবেই, কিন্তু তোমরা বাচ্চারাও নিজের পুরুষার্থ করে নিজেরাই নিজেদেরকে পরিবর্তন করে নাও। যে বাচ্চারা নিজেদেরকে পরিবর্তন করবে পুরুষার্থ করে, তারা অটোমেটিক্যালি বাবার কাছাকাছি এসে যাবে, বাবার সমীপে এসে যাবে, আর বাকিরা নাম্বার অনুযায়ী হবে। अब बच्चे रोज़ बाबा की मुरली तो सुनते ही हो, जिसमें बाबा हमेशा कहते हैं कि एक तो आपको उमंग उत्साह में रहना ही है, ये तो ब्राह्मण जीवन का श्वास है, और दूसरा व्यर्थ व साधारणता को समाप्त करना है।
और स्वयं को अपने भिन्न भिन्न समान गुण शक्तियों में स्थित करना है। তো বাবা বলছেন যে তোমরা বাচ্চারা রোজ তো মুরলি শোনোই বাবার কাছে, যাতে বাবা রোজ তোমাদের কি বলেন মুরলিতে, যে তোমাদের অনেক উৎসাহ উদ্দীপনাতে থাকতে হবে সব সময়। আর ব্রাহ্মণ জীবনের শ্বাসই হলো এই উৎসাহ উদ্দীপনা। আর দ্বিতীয় বাবা বলেন কি, ব্যর্থ বা সাধারণকে এখন সমাপ্ত করতে হবে। আর তোমরা নিজেকে বিভিন্ন সমানে গুণ আর শক্তি শক্তিতে স্থিত করতে হবে তোমাদের এখন নিজেদেরকে। देखो, जैसा आप सोचते हो कि मैं ऊपर से उतरा हुआ एक फरिश्ता हूँ, और ये संकल्प यदि आपके इमर्ज रूप में है तो ऑटोमेटिकली आपकी मनसा वाचा कर्मणा फरिश्ता स्वरूप हो जाएगी। তো বাবা বলছেন, দেখো বাচ্চারা, যেরকম তোমরা মনে করো যে যে আমি উপর থেকে এসেছি, আমি ফরিস্তা, ওপর থেকে আমি বতন থেকে এসেছি, আর এই সংকল্প যদি তোমাদের ইমার্জ রূপে থাকে তাহলে অটোমেটিক্যালি, অর্থাৎ তোমাদের ফরিস্তা রূপ যদি স্বরূপ যদি তোমাদের সবসময় ইমার্জ রূপে থাকে তাহলে অটোমেটিক্যালি তোমাদের মনসা বাচা কর্মনা ফরিস্তা স্বরূপ হয়ে যাবে, হালকা হয়ে যাবে, লাইট স্বরূপ হয়ে যাবে। इस तरह के अभ्यास को बढ़ाना है और रोज़ अमृत वेला उठते ही ये संकल्प करो और अमृत वेला समाप्त होने पर भी करो। তো বাবা বলছেন যে এই রকমভাবেই তোমরা তোমাদের অভ্যাসকে বাড়াতে থাকো আর রোজ অমৃতবেলা উঠেই তোমরা এই সংকল্প করো যে আমি ফরিস্তা উপর থেকে এই দুনিয়াতে এসেছি সেবা অর্থে। আর অমৃতবেলা সমাপ্ত হওয়ার পরেও তোমরা সারাদিন এই অভ্যাসটা করতে থাকো। इस तरह भिन्न भिन्न समान का भिन्न भिन्न समय में आप अपने को कई बार संकल्प दो और उस स्वरूप को इमर्ज रूप में देखो, फिर आप बच्चों का परिवर्तन बहुत स्पीड से ही हो स्पीड से ही हो जाएगा। তো বাবা বলছেন এই রকমভাবে তোমরা বিভিন্ন সমানের অভ্যাস বিভিন্ন সময় করতে থাকো আর অনেকবার তোমরা এই সংকল্প দাও নিজেদেরকে, নিজেদেরকে নানান রকম সংকল্প তোমরা দাও এখন, আর সেই স্বরূপকে ইমার্জও করো। যেই সংকল্প করবে সেই সংকল্পে তোমরা এখন টিকে যাও আর তোমরা বাচ্চাদের পরিবর্তন এখন খুব তীব্র গতিতেই হয়ে যাবে। बस बच्चे, अब आपको यही पुरुषार्थ करना है और अपनी सभी कमी कमजोरी बाबा को देते हुए आगे से आगे बढ़ना है और हमेशा ये याद रखना, अब नहीं तो कब नहीं। তো বাবা বলছেন যে ব্যাস বাচ্চারা, এখন তোমাদের এই পুরুষার্থই করতে হবে আর তোমাদের সমস্ত দুর্বলতা কমি কমজোরি বাবাকে দিয়ে, বাবাকে সমর্পণ করে দিয়ে তোমাদের এখন এগিয়ে যেতে হবে। আর সবসময় তোমরা এটা মনে রাখবে যে এখন নয় তো কখনো নয়, কারণ এই সময় পুরোকল্পে এই একবারই পাওয়া যায়, আর এই সময়টা চলে গেলে এরপর আর সুযোগ মিলবে না। ওম শান্তি।